হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। অনেকদিন আগে এক স্বার্থপর লোক ছিল। অন্যের সম্পদে ভাগ বসানোর জন্য সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারো সাথে শেয়ার করতে রাজি ছিল না, তার বন্ধুদের সাথেও না, এমনকি গরিবদের সাথেও না। একদিন লোকটি রাস্তায় তার তিরিশটি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ত্রিশটি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলে যে এটা নিশ্চয়ই তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা। তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই মুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল যে আমার মোট চল্লিশটা স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে দশটি মুদ্রা সরিয়েছে, আমাকে তোমার চল্লিশটি মুদ্রাই দিতে হবে। এ কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখেই চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড় বান্দা। সে বিচার নিয়ে গেল আদালতে। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও মেয়েকে ডেকে পাঠালো। যখন তাদের নিয়ে আসা হলো তখন বিচারক মেয়েটিকে জিজ্ঞাসা করলো যে সে কতটি মুদ্রা পেয়েছিল। মেয়েটি জানালো সে তিরিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞাসা করলো সে কতটি মুদ্রা হারিয়েছিল। লোকটি জানালো যে মোট চল্লিশটি স্বর্ণমুদ্রা ছিল সেখানে। বিচারক এবার লোকটিকে জানালো যে মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তার নয়, কারণ মেয়েটি পেয়েছে তিরিশটি মুদ্রা, কিন্তু সে হারিয়েছে চল্লিশটি মুদ্রা। সে মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে চলে যেতে বলল এবং জানালো যে যদি কেউ জানায় যে তিরিশটি মুদ্রা তার হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে। বিচারক স্বার্থপর লোকটিকেও বলল যে কেউ যদি খবর দেয় যে সে চল্লিশটি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকেও ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করলো যে সে মিথ্যা বলেছিল এবং আসলে সে তিরিশটি স্বর্ণমুদ্রাই হারিয়েছে, তাই তাকে সেগুলো ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না। রাধে রাধে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে আমরা যদি কাউকে ঠকিয়ে নিজে বড় হতে চাই বা বেশি কিছু পেতে চাই তাহলে ভগবান আমাদের এভাবেই শাস্তি দিয়ে থাকেন, আমাদের সর্বস্ব তিনি কেড়ে নেবেন। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।